আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা ডিমের রেসিপি। ডিমগুলোকে আমি সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু একটু লবণ দিয়ে গরম তেলে ভেজে নিব। কোনো কালার ব্যবহার করব না বা হলুদ ব্যবহার করব না। একেবারে সাদা ডিমটা তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতে একটা ব্রাউন কালার চলে আসবে। ব্রাউন কালার আসলে ডিমগুলা নামিয়ে নিব। ডিমগুলা হয়ে গিয়েছে, দেখেন সুন্দর একটা কালার আসছে। এখন আমি সে একই তেলে বড় আকারে দুইটা পেঁয়াজ বেরেস্তা কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলা বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি কিছু বাদাম দিয়ে দিব। দেখেন দুই রকমের বাদাম, কিশমিশ এগুলো দিয়ে একই সাথে হয়ে যাবে। পেঁয়াজগুলাও বেরেস্তা কালার আসবে, ব্রাউন কালার, আর কিশমিশ বাদামগুলাও ভাজা হয়ে যাবে। হয়ে গিয়েছে ভাজা, এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে একেবারে ব্লেন্ডারে নিয়ে ফেলব। সেই একই তেলে এখন আমি রসুন, আদা রসুন বাটা একসাথে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। রসুন বাটাগুলা প্রথমে দিলে যে সুন্দর একটা গ্রান বের হয়, পানি টেনে গিয়ে যে ব্রাউন কালার হয় তখনই গ্রানটা অনেক সুন্দর হয়। আমার কাছে মনে হয় যে কোনো মাংস রান্নার সময় রসুন বাটাটা আগে দিলে গ্রানটা অনেক স্ট্রং হয়, অনেক দূর ছড়িয়ে পড়ে রান্নার গ্রানটা। তাই আমি সব সময় রসুন বাটাটা আগে ব্যবহার করি। রসুন বাটা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। অনেক বেশি পেঁয়াজ দেই নাই, কারণ আমি তো অনেকগুলা শুকনা ভেজে নেওয়া মশলা ব্যবহার করব, ব্লেন্ডার করে দিব, তাহলে অনেক ঘন হয়ে যাবে। এজন্য আমি অনেক বেশি পেঁয়াজ ব্যবহার করিনি, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজগুলা পানি একেবারে টেনে আসা পর্যন্ত নাড়তে থাকব। পেঁয়াজগুলা একেবারে কষে পানি শুকিয়ে আসলে তখনই সুন্দর একটা গ্রান বের হয়। পেঁয়াজ যদি আধা কাঁচা থাকা অবস্থায় আরেকটা মশলা দিয়ে ফেলি, তখন রান্নার গ্রানটা খুব সুন্দর হয় না। রান্নার গ্রানটা যদি খুব সুন্দর না হয়, খাবারের গ্রানটাও, পুরো রান্নার গ্রানটাও অন্যরকম হয়ে যায়। এখন আমি একটা টমেটো গ্রেট করা দিয়ে দিব। টমেটোটাও একটু পানি টেনে আসা পর্যন্ত অন্য মশলা ব্যবহার করব না। টমেটোর পানি মোটামুটি টেনে আসছে।
পানিগুলো টেনে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। খুব বেশি হলুদ দিব না, কারণ ডিম রান্নার কালারটা একটু হালকা হবে। হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিব ব্লেন্ডার করা এই পেঁয়াজ বাদামের সাথে আমি আর একটু সামান্য পরিমাণ নারিকেল দিয়ে দিয়েছি, কোরানো নারিকেল। এখন এখানে পানি ব্যবহার করব না, একটু তরল দুধ দিয়ে দিয়েছি। ব্লেন্ডার করতে যতটুকু লাগে সেই পরিমাণ দিবেন। দিয়ে ব্লেন্ডার করা নারকেল, পেঁয়াজ, কিশমিশ, বাদামগুলা এখন আমি এখানে অ্যাড করব। এই রান্নার মধ্যে যখন আপনি এই ব্লেন্ডার করা এগুলা দিয়ে দিবেন, তখনই রান্নার স্বাদটা অন্যরকম হয়ে যাবে। যেমন লাগবে খেতে ভালো, তেমনই খাওয়ার পরে আবার খেতে ইচ্ছে করবে যে এই রান্নাটা আরেকদিন করে খেয়ে নিব, এমন সুস্বাদু হয়। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন। এই রান্নাটা বিশেষ করে লুচি, পরোটা, রুটি অথবা পোলাওর সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। খুবই সুন্দর ঘ্রাণ হয় এবং খাওয়ার জন্য আলাদা একটা অনেক ভালো লাগে যে আরেকবার খাবো, মনের মধ্যে এই ধরনের আসে। এখন আমি ডিমগুলোকে একটু ফালি করে দিব। একটা ডিমকে দুই পিস করে নেব, মাঝখান দিয়ে কেটে নিব। এভাবে সবগুলো ডিম দিয়ে দিব। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব, কারণ মশলাগুলো তো রান্না হয়েই গিয়েছে, ডিমটা জাস্ট দেওয়া আর নামানো এ অবস্থায়। এখন আমি একটু হালকাভাবে নেড়ে দিব, খুব বেশি নাড়তে গেলে ডিমের কুসুমটা বের হয়ে যাবে। এখন এখানে আমি আরও ঘ্রাণ এবং সুস্বাদু লাগার জন্য 1 চা চামচ ঘি দিয়ে নামিয়ে নিব। হয়ে গিয়েছে ডিম রান্নাটা। এখন আমি ডিমটা পরিবেশন করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।